হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sahelir Rannabanna. আজ আবারও এসে গেছি একটা ছোট্ট নিরামিষ রান্না নিয়ে। আজ আমি করব নিরামিষ পাঁপড় আলুর ডালনা। যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটা একবার হলেও বানিয়ে দেখুন, খেতে তো জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমি আজকে কী কী নিয়েছি দেখাই। প্রথমেই নিয়েছি এখানে একটু পাঁপড়, ডুমো করে কেটে রাখা আলু, দুটো টমেটো আমি একটু মিহি পেস্ট করে নিয়েছি, নিয়েছি আদা বাটা। এখানে আমি বাতাসা দুটো ব্যবহার করছি, চিনি চাইলে আপনারা চিনি দেবেন, আমি তো চিনি ব্যবহার করছি না। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো প্রথমেই আমি যেটা করছি, কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে পাঁপড়গুলোকে আগে বেশ লাল লাল করে ভেজে নেব। যেহেতু পাঁপড়ের তরকারি করছি, তার জন্য পাঁপড়টাকে বেশ লাল লাল করে ভাজলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো হবে। তরকারি করতে গেলে পাঁপড়কে একটু বেশি লাল করে ভাজতে হয়, তাহলে কিন্তু পাঁপড়টা আর গলে যাবে না। যেহেতু পাঁপড়টাকে আমরা ঝোলে ফোটাবো, তাহলে তার জন্য পাঁপড়টাকে একটু বেশি লাল করে ভাজলে পাঁপড়টা কিন্তু আর একদম ঘেঁটে যাবে না। আমি এখানে বেশ কিছুটা পাঁপড় ভেজে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে একটু বেশ লাল করে ভেজে নেব। চাইলে আপনারা আলুটাকে সিদ্ধ করেও নিতে পারেন। যে কোনো নিরামিষের তরকারিতে একটু সব রকম সবজি যদি একটু ভেজে নেওয়া হয়, তাহলে তার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো আলুগুলোকে আমি বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটা দু থেকে তিন সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই দিয়ে দেব আদা বাটা আর টমেটো বাটা। আর সাথে আমি কিন্তু বাতাসা দুটোও দিয়ে দিলাম। এই সময় চাইলে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না, বাতাসাটাই দিয়ে দিচ্ছি। এবারে আদা আর টমেটোটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সাথে সাথে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা আর লবণটা বেশ পরিমাণ মতো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এই তরকারি করতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিলে খুব তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আলু মোটামুটি আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে জলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ যেহেতু পাঁপড়ের তরকারি হচ্ছে, পাঁপড়টা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তো তার জন্য সেরকম হিসেব করেই জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
এবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটতে সময় দেব। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এবারে ভেজে রাখা পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
দেখুন পাঁপড়গুলো একটু আস্তে করে দেবো যাতে না ওগুলো ভেঙে যায়। খুব সাবধানে রান্নাটা করতে হবে যাতে পাঁপড়গুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায়। তো এবার আমি কোনো রকম নাড়াচাড়া করব না, একেবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে একটুখানি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে দিয়েছি। এবারে দেখুন পাঁপড়, উপরের পাঁপড়গুলো কিন্তু পুরোপুরি ভেজে নিই। তো এবার একটু নাড়াচাড়া করে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর একটু গরম মশলা আমি গুলে নিয়েছি সেটা দিয়ে দিলাম। চাইলে আপনারা গুঁড়ো গরম মশলা কিংবা গরম মশলা বেটেও দিয়ে দিতে পারেন। তো এবারে একটু হাতা দিয়ে ঝোলগুলো উপর থেকে তুলে দেব যাতে পাঁপড়গুলো পুরোপুরি ভালোভাবে ভিজে যায়। তো এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে নেব, তারপরে একদম রেডি হয়ে যাবে পাঁপড় আলুর ডালনা। তো একদম রেডি সম্পূর্ণ নিরামিষ পাঁপড় আলুর ডালনা। এবার একটু আলুগুলোকে ঘেঁটে দিতে হবে যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো দেখুন আমি এবার এটাকে নামিয়ে নিয়েছি আর পাঁপড়গুলো কত সুন্দর দেখতে লাগছে, খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। তো এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো খেতে লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।